হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ব্রাজিল ফ্যানদের জন্য অনেক বড় একটি সুসংবাদ, কারণ কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনালে উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে স্বপ্নের ফাইনালে চলে গেছে কলম্বিয়া। তো কলম্বিয়া ফাইনালে উঠাতে ব্রাজিল ফ্যানরা অনেক খুশি, কারণ হচ্ছে টুর্নামেন্টের লাস্ট ম্যাচে পেনাল্টিকে উরুগুয়ের সাথে হেরে এই টুর্নামেন্ট থেকে বিদায় নেয় ব্রাজিল। তো সেক্ষেত্রে আজ যদি কলম্বিয়া এবং উরুগুয়ের ম্যাচে উরুগুয়ে জিতে যেত, তাহলে ফাইনালে প্রতিপক্ষ হিসাবে আর্জেন্টিনার সাথে উরুগুয়ে খেলা পড়তো এবং উরুগুয়েকে তাদের সাপোর্ট করতে হতো। তো এই জন্য তারা তাদের হয়তো একটু মান সম্মান আছে, যার কারণে তারা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেত। অন্যদিকে উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে প্রায় তেইশ বছর পর কোপা আমেরিকার ফাইনালে চলে গেছে কলম্বিয়া। আরো অবাক করা বিষয় হচ্ছে দুই হাজার বাইশ সালের পর থেকে টানা আঠাইশ ম্যাচে তারা এখনো পর্যন্ত অপরাজিত, তার মানে একটা ম্যাচও তারা হারেনি। তার মানে বোঝাই যাচ্ছে ফাইনালে আর্জেন্টিনার সাথে কি একটা জমজমাট খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যাই হোক, প্রিয় দল আর্জেন্টিনার জন্য অনেক অনেক শুভকামনা এবং আমাদের প্রতিপক্ষ হিসাবে নামধারী ব্রাজিল সমর্থকদের জন্য আরো অনেক অনেক বেশি শুভকামনা। তো দোয়া করবেন যেন ব্রাজিল এবারও একটি কাপ নিতে পারে। তো শুভকামনা, সালাম আলাইকুম।